সেই রায় রামানন্দ ছিলেন রাজা প্রতাপরুদ্রের কর্মচারী, অর্থাৎ রাজার যাবতীয় হিসাব নিকাশ সমস্ত রাজ্যর ভার ছিল রামানন্দের উপর। মোটামুটি পিএ যাকে এখন আমরা বলি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে একটা মালিকের সমস্ত ভার তার উপর। তো ঠিক তেমনি রাজার সমস্ত ভার ছিল রায় রামানন্দের উপর। রায় রামানন্দ ছিল মহাপ্রভুর ভক্ত। হঠাৎ করে রথের আগে সে মহাপ্রভুর সঙ্গে দর্শন করতে এল। মহাপ্রভু বলছে, আরে রায় রামানন্দ, তুমি হলে রাজার কর্মচারী, তা তুমি তোমার কর্ম ছেড়ে এখানে কি করছো? রাজা যে প্রতাপরুদ্র ছিলেন কটকের রাজা, কটক থেকে তিনি রায় রামানন্দকে নিয়ে পুরী এলেন রথযাত্রা উপলক্ষে। তো তখন রাজা রাজার কাজে চলে গেলেন এবং রায় রামানন্দ তখন টুক করে মহাপ্রভুর দর্শন এসে দিয়ে তখন রামানন্দ বলছেন, প্রভু আমি মহারাজকে বলেছি যে মহারাজ, আমি আর আপনার কর্ম করতে উৎসাহী নই, আমি মহাপ্রভুর সেবা করতে চাই, আমার আর এসব রাজপাট ভালো লাগছে না, আমি মহাপ্রভুর সেবা করতে চাই। মহাপ্রভু বলছে, তো রাজা কি বলল? স্বরূপ তখন রামানন্দ রায় বলছেন, রাজা শুনে তো ভীষণ খুশি, বলছে রামানন্দ তুমি এক্ষুনি যাও এবং তোমার মাসের যা মাইনা বেতন, সারা জীবন তুমি মহাপ্রভুর সেবা করবে আর আমি তোমার সেবা করব। তুমি যাও মহাপ্রভুর সেবা করো এবং তোমার মাসের যা বেতন প্রতি মাসে আমি তোমাকে পাঠিয়ে দেব। শুধু তাই নয়, তোমার সারা জীবন যা যা লাগবে তা আমি বহন করব। তো আমাদের উদ্দেশ্যে শিক্ষা যে কাজও এমন কারোর কাছে করা উচিত যারা ভগবানের ভক্ত, ভগবানকে অ্যাটলিস্ট সম্মান করে। কিন্তু আমরা কি করি, এমন মালিকের কাছে কাজ করি, না আছে জন্মাষ্টমীর ছুটি, না পাই রথযাত্রা রথ দর্শন করতে, না পাই রাধারানী রাধাষ্টমী করতে, না পারি কোনো ভাগবত পাঠে অংশগ্রহণ করতে। তো এইরকম হচ্ছে আমাদের মায়ার দাস। তো এইরকম যদি রাজা প্রতাপরুদ্রের মতো মালিক হয়, তাহলে তো তার সে